Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তোমাদের সকলের প্রিয় রত্না। তো এখন তো রেডি হয়ে নিয়েছি একটা সুন্দর শাড়ি পরে। আমি তোমাদের সঙ্গে দেখাতে পারছি না, ব্যাক ক্যামেরা হয়তো দেখতে পারছো কি না বুঝতে পারছি না। তো চলো রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আজকে আমি নিয়ে যাব তোমাদের খুব সুন্দর একটা জায়গায়। এই জায়গাটা দেখে তোমাদের অনেকের কিন্তু খুব ভাল লাগবে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। কিন্তু কি করব বলো, আমি তো আর সবার ভালো লাগা বা সবাইকে ভালো লাগাতে পারবো সেরকম ঠেকা নিয়ে বসিনি। আমার ভালো লাগে ভিডিও করতে, তাই আমি ভিডিও করি। আমার পছন্দ হয় যেতে এখানে ওখানে ঘুরতে, কিন্তু আমার ঘোরাটাকে কি সবাই ভালোভাবে নেবে? আর সবাই মন তো এক হয় না, তাই না? তো সবার ভালো নাও লাগতে পারে, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি কারোর কথা না শুনি না পাত্তা দিই। তাই হয়তো জীবনে অনেকটা ভালো থাকি। তো সেরকমই একটা ব্যাপার। দেখো আমি খুব সুন্দর একটা প্লেসে যাচ্ছিলাম ঘুরতে, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে এই প্লেসটা তোমাদের কেমন লাগছে, আর কারা কারা তোমরা এই প্লেসে আগে পরে এসে ঘুরেছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। বেসিক্যালি আমার একটু গ্রাম্য প্রকৃতিতে ঘুরতেই ভাল লাগে, আর আমি যেহেতু গ্রামের মেয়ে, তো গ্রামের মেয়ে যেহেতু গ্রামে ঘুরবো না এটা তো হতেই পারে না বলো। বাট কিছুদিন আগে এই জায়গাটা এতটা সুন্দর ছিল কি বলবো, এক নিমেষে জায়গাটা কেমন একটা মেরুদণ্ডহীন হয়ে গেছে। চারিদিকে কতটা সবুজ প্রকৃতি ছিল, সব জানি ধুয়ে মুছে গেছে। কিছু করার নেই, এরকমই তো হয় তাই না? একটা টাইম ভালো, একটা টাইম খারাপ, সব কিছু মিলিয়ে মিশিয়েই তো নিয়ে চলতে হবে বলো। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তার চারি সাইড দিয়ে আমি লাস্টে যেদিন ভিডিও করতে এসেছিলাম তখন ছিল সর্ষে, আর এখন আমি এসেছি দেখো পুরোপুরি সর্ষে ক্ষেত তো চলেই গেছে, মানে সর্ষে সব নিয়ে নিয়ে চলে গেছে, এখন হয়েছে মানে কাটা হয়ে গেছে আর কি, এখন গাজরের চাষ হয়েছে। আর এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সাইডে দেখেছো কত সুন্দর গাঁদা ফুল গাছ হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোমাদেরও ভালো লাগে গাঁদা ফুল।
Two thousand years later.
আর একটা কথা বলি, হ্যাঁ আমি একটু শাড়ি পরতে বেশি ভালোবাসি, কি করব বলো তো, আমার হচ্ছে শাড়ি এত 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 শাড়ি কি বলবো। আর বেসিক্যালি আমার খুব ভালো লাগে শাড়ি পরতে। আমি জামা কাপড় জিন্স টপের থেকে ওয়েস্টার্ন ড্রেসের থেকে বেশিরভাগ শাড়িতে বেশি কমফোর্টেবল। তো কী করবো বলো, কিছু কিছু মানুষকে তো বলেই বোঝাতে পারি না যে আমার ভালো লাগে শাড়ি পরাটা, আমার ফ্যাশন, আমি পছন্দ করি। বাট এত এত বলেও কারো লাভ নেই, কারণ যার যেটা মন্তব্য করার সে তো মন্তব্য করবেই, তাই না? তো যাই হোক, সবার কথা বাদ দাও। এইদিকে দেখো পুরোপুরি মাটির রাস্তা, ভাই কিন্তু গাড়িতে স্টার্ট না দিয়ে আমার গাড়িটা ঘুরিয়ে রাখছে, যাতে কি না আমাদের বাড়িতে যেতে খুব ইজি হয়, খুব তাড়াতাড়ি আমরা বাড়িতে চলে যেতে পারি। তার জন্যই কিন্তু গাড়িটাকে খুব সুন্দর করে পার্কিং করছিল। দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর সবুজ প্রাকৃতিক। আর এই যে যে পাশে গাছগুলো দেখছো, এগুলো কিন্তু সব গাজর গাছ। হ্যাঁ গাইস, গাজর গাছ। যে গাজর কিনা তোমরা বাজার থেকে কিনে খাও, সেই গাজরের চাষ হয়েছে আমার পাশেই, বুঝতে পারছো? আর আমি আজকে গাজর খেতে এসে যে কত গাজর নিয়ে গেলাম সবটাই শেয়ার করব, ভিডিওর শেষে দেখতেই পারবে কতগুলো গাজর নিলাম। তো এখানে বসে খুব সুন্দর এনজয় করছিলাম। আর এর মধ্যে আমার ভাই কি কাণ্ড ঘটালো দেখো, একটা গাজর তুলছে, আর আমি ওকে এতবার বারণ করছি যে দেখ পাশে কত লোক, বাই এনি চান্স যদি দেখে ফেলে গাজর চুরি করছি তাহলে গাজর চোর নাম দেবে। কে শোনে কার কথা, ও এত স্টাইলিশ নিয়ে গাজরটা তুলছিল কি বলবো। আর এদিকে দেখো এই হচ্ছে ডাউনের ট্রেন যাচ্ছে। এই এত দূরে বসে এত সুন্দর প্রাকৃতিকের মাঝে বসে এই যে সুন্দর ট্রেন যাওয়ার দেখাটা যে কি মজা লাগে গাইস, কি বলবো। বেসিক্যালি আমার তো খুব ভাল লাগে। আর আমি কিন্তু রয়েছি জামদানির গেটের কাছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো এই জামদানির গেটটা কোথায়। এই জামদানির গেটটা হচ্ছে আমাদের ঠাকুরনগর টু গোবরডাঙ্গা যাওয়ার রোডেই এই জামদানি গেটটা পড়ে। তো ওখান থেকেই আমরা হচ্ছে বেশিরভাগ সময় ট্রেন ধরি। আর এই যে দেখতে পাচ্ছ আপের ট্রেন আসছে, মানে আপ ডাউন অলরেডি দুটো ট্রেন ঢুকে গেছে। আর ট্রেনটা কি সুন্দরভাবে যাচ্ছিল দেখো, চারিদিকে পুরো ঝিকঝিক ঝিকঝিক। আর এত দূর থেকে ট্রেন দেখার মজাই কিন্তু আলাদা। কিছু কিছু ট্রাক্টর ঢুকিয়ে এই রোডটা প্রচণ্ড পরিমাণ খারাপ করে দিয়েছে, দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা ভেঙে দিয়েছে। কি আর করার, কিছু করার নেই। তোমরা ভিডিওটা দেখো আর অনেক অনেক এনজয় করো। কিন্তু
আমি চলে এসেছিলাম একটু জামদানির এই রোডটায়। জামদানির রোডটা তো নতুন করে আর কিছু তোমাদের বলার নেই যে জামদানির রোডটা কোথায়। খুব সুন্দর একটা প্লেস, খুবই ভালো একটা জায়গা। তো এখানে এসে বেশ ভালোই লাগছে। তো খুব সুন্দর সুন্দর ভিডিও করছি। আর আমার পিছনে দেখতেই পারছো গাজর ক্ষেত। আর কিছুদিন আগে এই জায়গাটা বেশি সুন্দর ছিল, এখন অতটা সুন্দর নেই। যাই হোক, আমি এখন বাড়ির দিকে রওনা দেবো। এখানে অনেকক্ষণ ঘুরলাম, ফটো তুললাম। সাইডে না এখানে প্রচণ্ড হচ্ছে সাউন্ড হচ্ছে, ইকো হচ্ছে, কারণ মাঠে ট্রাক্টর চাষ করছে, মানে ট্রাক্টর চাষ করছে মাঠে, মাঠ ট্রাক্টর চাষ করছে না, ভুলভাল বলছি। তো যাই হোক, সেগুলো হচ্ছে আর কি। আর এখন আমার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অনেকটা টাইম ধরে এখানটায় রয়েছি আর কি। ভিডিও শ্যুট, ফটোশ্যুট সব কিছুই, মানে যে ভিডিও শ্যুটটা করেছি সেটা আমার ইউটিউব চ্যানেল Ratna Mondal তোমরা দেখতেই পারবে। আর যে শর্ট শর্ট ভিডিওগুলো করেছি সেগুলো তো আমার ফেসবুকে তোমরা অলরেডি পোস্ট করে দেবো, দেখতেই পারবে। তো চলো আর বেশি লেট করবো না, এখন বাড়ির দিকে যাই, কারণ অনেকটা রাস্তা এখন আমাকে গাড়ি চালিয়ে যেতে হবে। আর আমাকে কেমন লাগছে সুন্দর একটা শাড়ি পরে সেটা কিন্তু প্লিজ কমেন্টে জানিও।
আমার ভিডিওতে যারা অনেক অনেক কমেন্ট করো তাদের অনেক thank you. তোমাদের কমেন্ট পড়তে বেসিক্যালি আমার খুব ভাল লাগে, আর আমি চেষ্টা করি বেশিরভাগ কমেন্টের রিপ্লাই দেওয়া। বাই এনি চান্স যদি আমি রিপ্লাই না দিতে পারি তাহলে কিন্তু প্লিজ কেউ কিছু মনে করবে না। আমি চেষ্টা করব টাইম মেনটেন করে অবশ্যই সব কমেন্টের রিপ্লাই দেওয়া। আর তোমাদের আরও একটা কথা জানাই, তোমরা কী টপিক্সের উপরে ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্টে জানাতেই পারো। কারণ তোমরা যদি আমাকে কমেন্টে জানাও যে তোমরা কী টপিক্সের উপর ভিডিও দেখবে, আমি চেষ্টা করব সেই টপিক্সে তোমাদের উপরে ভিডিও দেওয়ার জন্য, সেই টপিক্সে সুন্দর সুন্দর কন্টেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। বেসিক্যালি আমি যেহেতু ডেলি লাইফস্টাইল ভিডিও ব্লগ ছাড়ি, তো সেই কারণে আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই ছাড়ি। তাই তোমরা যদি কোনো কিছু নতুন ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করতেই পারো। আর এদিকে আমি কি করছি দেখো, ফাইনালি একটা গাজর চুরি করলাম শুধুমাত্র ভাইয়ের জন্য। আমি গাজর খেতে অতটা ভালোবাসি না, কিন্তু ভাইয়ের আবদার ওকে একটা গাজর ছিঁড়ে দিতেই হবে। তো ফাইনালি ওকে যখন একটা গাজর আমি ছিঁড়ে দিলাম, গাজরটা না ধুয়েই আমি খাচ্ছিলাম। গাজরের স্মেলটা যে এত বিদঘুটে লাগে আমার কি বলবো। নিজে যখন নিজের হাতে একটা সুন্দর গাজর চুরি করেছি তো সেটার তো এক বাইট নিতেই হয়, তাই না? তো খুব সুন্দর একটা সময় কাটালাম। আর এই সবটাই আমার ভাইয়ের জন্য পসিবল হয়, কারণ ও যদি আমাকে নিয়ে না বেরোয় তাহলে হয়তো আমার সেইভাবে বেরোনো হয় না। বেসিক্যালি এখন বন্ধুবান্ধবের পাক চুকে গেছে অনেক আগেই। বন্ধু ফ্রেন্ড সার্কেল খুব লয়াল, মানে খুবই লয়ালিটি নেই আজকাল, বন্ধুদের মধ্যে বেইমানি বেশি ভরা। তো সেই কারণে সেইভাবে কারোর সঙ্গেই মেশা হয় না। ওই কোথাও গেলে ভাইকেই নিয়েই যাই, ওকে নিয়েই সময় কাটাই আর ওকে নিয়েই ঘুরি। ওই সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ ধরে দেয় যেগুলো কিনা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পারছো এদিক দিয়ে কিন্তু একটা ট্রেন যাচ্ছিলো, মানে এই নিয়ে চার নম্বর ট্রেন দেখা হয়ে গেল। তো অনেকটা টাইম আমরা ওয়েস্ট করলাম, মানে এখানটায় আর কি ওয়েস্ট করলাম। এখন আমাদের বাড়ির দিকে ফিরে যেতে হবে, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর এই জায়গাটায় সন্ধ্যার সময় না ছেলে ফেলে এত আড্ডা দেয় কি বলবো। তাই আমি আর লেট না করে ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে আবারও খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।